বেলা লাইভে। তো এখন যাচ্ছি ফালাকাটা, মেয়ের ক্লাস আছে। তো বাড়িতে সেরকম সময় পাইনি বলে এখনই লাইভে চলে আসলাম। তো চলো যেতে যেতে একটু গল্প করি। তো সবাই জয়েন হয়ে যাও প্লিজ। তো একজন বন্ধুকে দেখতে পাচ্ছি, কে আছো লাইভে জয়েন, প্লিজ কমেন্ট করো। প্রচন্ড গাড়ির শব্দ, হাই রোড, এর জন্য মানে প্রচন্ড গাড়ি যাচ্ছে বলে প্রচন্ড শব্দ, ভালো মতো মানে হয়তো শুনতে পারবে কিনা। তো যাই হোক, না বুঝতে পারলে জিজ্ঞেস করবে কমেন্ট করে, মানে শুনতে পাচ্ছ কি না পাচ্ছ। তো দুজন বন্ধুকে দেখতে পাচ্ছি, প্লিজ কমেন্ট করো। আর যারা যারা জয়েন হওনি এখনো জয়েন হয়ে যাও। কে কে আছো প্লিজ হাই হ্যালো লিখে বলো। তো দেখো হাই রোড দিয়ে যাচ্ছি। আর এমনি তো মেয়ের ক্লাসে লেট হয়ে গেছে, মানে 4:30টায় ওর ঢোকার কথা ছিল, সেখানে 4:30 বেজে গেছে। এখনো অর্ধেকটা রাস্তা আসেনি। তো ভাবলাম যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে যাই, যেহেতু সময় পাবো কি না পাবো আর, এর জন্য ভাবলাম এখন যেহেতু বসে আছি টোটোতে, যতক্ষণ যাচ্ছি। প্লিজ কে কে আছো একটু হাই হ্যালো বলো, মানে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো। তো দেখো ওই মেয়ে সামনে বসে আছে, আর এই দেখো হাই রোড।
এত গাড়ি যাচ্ছে, মানে শব্দে কিছু শোনা যাচ্ছে না। তো প্রায় গুমানে চলে এসেছি। তো এটা সামনে যে দেখতে পাচ্ছ বাজারের মতো, এটা হচ্ছে গুমানি। গুমানির পরে চেকপোস্ট পড়বে, তারপরে দুলাল দোকান, তারপর ফালাকাটা। মানে এখনো প্রায় 15-20 মিনিট লেগে যাবে যেতে যেতে। এখানে হয়তো বিয়ের বাজনা হচ্ছে, দেখো। কোথায়? আজকে না, আজকে না, দেরি আছে। মনোজ কুমার রায়, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো আর কোথা থেকে বলছো, যদি প্লিজ একটু বলতে তাহলে ভালো হতো। মনোজ কুমার বন্ধু, একটা প্লিজ লাইক করে দাও। সবাই লাইক করে দেবে প্লিজ। আর এত ঝাঁকি লাগছে, মানে কথা, আর এত টোটোর শব্দ, মানে কথা বুঝতে পারছো তো তোমরা সবাই? আটজন বন্ধুকে দেখতে পাচ্ছি, তো প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে বলছো। আমি ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? অ্যাকচুয়ালি আমার মেয়ের আজকে ক্লাস আছে ফালাকাটাতে, আবৃত্তি ক্লাস, তো আমি মেয়েকে নিয়ে ক্লাসেই যাচ্ছি। তো আমার যেতে যেতে মানে অনেক লেট হয়ে গেল। আজকে 4:30টায় ক্লাস ছিল, আর এখন 4:30 বেশি বেজে গেছে, হয়তো পৌঁছাতে পৌঁছাতে 5টা বেজে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, বাইরে থেকে। তো চলো, তোমাদের সঙ্গে যেতে যেতে মানে দেখিয়ে দিচ্ছি মেয়ের ক্লাস কোথায়। তো তোমরা কি, যারা আমার লাইভে আছো, তারা ফালাকাটা কে কে চেনো, যদি একটু কমেন্ট করে বলতে। প্লিজ কে কে আছো, একটু কমেন্ট করে দাও। দোকান আছে তো ওই আমাদের টোটো করে নিয়ে যাচ্ছে।
আর আমাদের দোকান আছে ঘোকসাডাঙ্গাতে, কাপড়ের দোকান, এই ব্যবসা করে দাদা। তোমরা কথাগুলো আমার কি শুনতে পাচ্ছ না, মানে বোঝা যাচ্ছে না? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, যদি অসুবিধা হয় কথাগুলো বুঝতে তাহলে বলবে। তোমার বাড়ি কোথায়? সবাই প্লিজ লাইক করে দিবে, যারা যারা লাইভে জয়েন আছো প্লিজ সবাই লাইক করে দাও একটা একটা করে। প্লিজ সবাই কমেন্ট করো। 11 জন বন্ধুকে দেখতে পাচ্ছি, প্লিজ সবাই লাইক করে দাও। প্লিজ কে কে আছো কমেন্ট করো। আর এতটা ঝাঁকি লাগছে যে মোবাইলটা কাঁপছে, মানে হাত দিয়ে ধরে আছি তো, আস্তে স্ট্যান্ড আনা হয়নি, তো হাত দিয়ে ধরছি বলে প্রচন্ড কাঁপছে মোবাইলটা, দেখতে পাচ্ছ। প্লিজ সবাই, সব বন্ধুদেরকে বলছি, তোমরা কমেন্ট করো আর সবাই লাইভে জয়েন হয়ে যাও। আর লাইভে জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে প্লিজ একটা করে লাইক করে দাও। এমডি মনির খান, তুমি কোথা থেকে বলছো বন্ধু, প্লিজ একটু বলো।
ওমান থেকে, thank you এত দূর থেকে বলার জন্য। তো দাঁড়িয়ে পড়লো, একজন প্যাসেঞ্জার উঠবে গাড়িতে।
বাবা, পা ব্যথা করে।
খুবই সুন্দর লাগছে, thank you. Please সবাই কমেন্ট করো, আর যারা যারা জয়েন করোনি তারা জয়েন হয়ে যাও।
হ্যালো, হ্যালো,
তো প্রায় চলে এসেছি, চেকপোস্ট চলে এসেছি। আর একটু পথ হয়তো আর 10 মিনিটের মতো লাগবে, তারপরে পৌঁছে যাব মেয়ের ক্লাসে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের চেকপোস্ট, ফালাকাটা চেকপোস্ট। আর এই দেখো কি সুন্দর চা বাগান, ফালাকাটা, এটা হচ্ছে চা বাগান, চেকপোস্ট চা বাগান।
প্লিজ সবাই লাইক কমেন্ট করো। চা বাগানটা অনেকটাই বড়, দেখো দেখতে পাচ্ছ, তবু শেষ হচ্ছে না। তো আমরা প্রায় দুলাল দোকান চলে এসেছি।
নামবো, এখানে নামবো।
তো যে দিদি টোটোতে মানে উঠেছিল সে নেমে গেল, দুলাল দোকানে নেমে পড়লো। প্লিজ সবাই কমেন্ট করো, কে কোথা থেকে বলছো, প্লিজ সবাই কমেন্ট করো। ওই বাবাই, পড়ে যাবি তুই। কে কে আছো প্লিজ সবাই একটু কমেন্ট করে দাও, আর কে কোথা থেকে বলছো একটু জানাও প্লিজ।
একজন বন্ধুকে দেখতে পাচ্ছি, প্লিজ কে আছো আমার লাইভে একটু বলো। হ্যাঁ, তো আমরা চলে এসেছি দুলাল দোকান। তোমাদের দুলাল দোকানটা দেখিয়ে দিয়ে দাঁড়াও। এই হচ্ছে ফালাকাটার আগে দোলাল দোকান, এটাকে দোলাল দোকান বলে, ঠিক আছে? তোমরা যারা আশেপাশে আছো তারা হয়তো চিনতে পারবে, আর যারা দূরে তারা চিনবে না। যারা কোচবিহার যাও, অবশ্য কোচবিহারের আগে এই মানে বাজারটা পড়ে, ফালাকাটার পরেই হচ্ছে দুলাল দোকান। আর এখন আমরা যে রাস্তাতে যাচ্ছি সেটা হচ্ছে দোলাল দোকানের পরে ফালাকাটা পড়বে, ঠিক আছে? তো এই দেখো, এটা হচ্ছে দুলাল দোকান বাজার, মানে জায়গাটার নাম আর বাজারের নাম হচ্ছে দোলাল দোকান। আর মেয়ের ক্লাসের আর বেশি দূর নেই, প্রায় চলে এসেছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো যেতে যেতে। কে কে লাইভে আসো প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে বলছো।
তো আমরা প্রায় চলে এসেছি, আর একটু পথ। তো ওই সামনে যে একটা রাস্তা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ফালাকাটার ভেতর দিকে চলে যাবে। আর আমরা এই যে এই সাইডের রাস্তা দিয়ে যাব, কারণ হচ্ছে আমার মেয়ের যেখানে ক্লাস হয় সেটা হচ্ছে দেশবন্ধু পাড়া বলে। দেশবন্ধু পাড়া উদয় সংঘ ক্লাবেই করানো হয় মেয়েকে ক্লাস। তো আমরা সেই রাস্তা প্রায় চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে ফালাকাটা থানাতে যাওয়া যায় আর কি। তো আমরা এই রাস্তা দিয়ে ঢুকবো, দেখো প্রায় চলে এসেছি। ওই সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, তো দেখা, ওই দেখো, ওই যে বিল্ডিংটা যে দেখা যাচ্ছে, ওই বিল্ডিং এ মেয়েকে ক্লাস করানো হয়। ওইটা হচ্ছে উদয় সংঘ ক্লাব। ব্যাপারটা কি হলো, এখনো বন্ধ দেখতে পাচ্ছি। তো দেখো এখনো অবধি আমি ভেবেছিলাম হয়তো ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু এখনো অবধি গেটই খোলা হয়নি। ব্যাপারটা বুঝতে পারছি না।
হুম, কেন কেন?
আমার শেষ করবে। খুলেই নেই গেটে।
আমার কি তো 4:30 করার কথা, এখন অন্য জায়গায় যদি আবার করায়
অন্য জায়গায় ক্লাস করছে না কোনোদিন।
কে জানে। বাবাই ভালো করে বস। তো বুঝতে পারছি না, তাড়াতাড়ি করানোর কথা ছিল কিন্তু আজকে এত লেট করছে কেন সেটাই তো বুঝতে পারছি না। ব্যাপারটা কি হলো?
আমার ক্লাস একদম তো নেই, একদম তো নেই।
কয়টা বাজে দেখো তো।
তোমার মোবাইলে তো দেখতে পারবে, তোমার মোবাইলে তো দেখতে পারবে না।
মেলা বাজে।
জাদু কাকুয়া।
পরে কি আবার চেঞ্জ করছে না?
কি না না চেঞ্জ করবে কেন?
হ্যালো, বললাম কি বুড়ার কাছে বিল পাবে না মামা একটা?
বন্ধুরা, আমি একটা অদ্ভুত পাতা পেয়েছি, তোমরা দেখবে? এই দেখো, দেখেছো?
এটা অদ্ভুত পাতা, তোমার জন্য সবাই চেনে।
হ্যালো
এটা অদ্ভুত পাতা সব থেকে।
অদ্ভুত পাতা তোমাকে বলেছে।
হ্যালো,
না, কি পাতা?
তো দুইজন বন্ধুকে দেখতে পাচ্ছি, কে কে আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে
বললাম কি বুড়ার কাছে বিল পাবেন একটা?
বন্ধুরা দেখো,
বলছো।
হ্যালো,
অদ্ভুত পাতা, অদ্ভুত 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 পাতা।
অদ্ভুত পাতা তোর জন্য বল। ওই যে একজন আসছে।
কই আর সে আসছে।
কই গো আজকে গেটে খুলে নাই? ব্যাপারটা কি গেটে খুলে নাই?
বললাম কি বুড়ার কাছে বিল পাইতেন একটা? হ্যালো,
স্যার আসলেই তো গেট খুলবে।
ফোন করছিলা?
না।
স্যারকে ফোন করে নাই?
হ্যাঁ,
পরে দেখো
বললো 4:30 ক্লাস শুরু, 4টা আগে তো 4টায় বলছিল। পরে তো সবাই, হ্যাঁ পরে তো না করছে সবাই।
পরে 5টায় বললো না?
আমার মেয়ের আবার গানে ক্লাস ছিল।
আমার ছবি আছে।
হ্যাঁ,
হ্যালো, বললাম কি বুড়ার কাছে বিল পাইতে না মামা? একটা বিল পাইতে না?
ওঠা না ফোন,
হ্যালো, হ্যাঁ ক্লাস কখন?
বললাম আমি ফালাকাটা আসছি, তুমি ফোন করে দেখো তো বুড়া দেবো নাকি বিলটা।
এই তো আসছি, তো বন্ধ।
রাখো, খাওয়া
না, তুমি ফোন করো, তুমি ফোন করলে ভালো হবে।
খাও বা
আচ্ছা,
দিদিটাকে দেখাবে নাকি? ও বাবা দেখে আছে তো, কি বললো?
দেরি, রাস্তাতে আছে স্যার।
স্টুডেন্ট নাই
আমাদের জন্য দেরি করে সবাই করে
ওর গানের ক্লাস ছিল, করে আসছে।
হ্যাঁ হ্যাঁ, করে আসছে, ওই পাশেই হয়, বাড়ির পাশে।
কোথায় ওটা ক্লাস? বাড়ির পাশে
হুম,
ফালাকাটাই একজন করে। ভিতরে ভিতরে পাবো।
ফালাকাটায় করায়।
পারি না
কি পারিস না,
খুলতে,
বসি।
বসো
পারি না তো।
কি এটা? বস, না আমরা বসবো। আয় কি ভাই, কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? স্যার আসবে তারপরে।
বসো, ওঠো।
বস।
খুলে দাও
বাবাকে বল।
বাবা, খুলে দাও।
তোমাদের একবারে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আর একটা
আর কুলগুলা ছিল না? কুলগুলা তোমার গাড়িতে দাও,
খুলে দাও, খুলে দাও,
দেখলাম তখন।
ছিঁড়া দিও না, ছিঁড়া দিও না, খুলে দাও।
17। এটা ইয়ে পাঠালো স্ক্রিপ্ট, মনে হয় ওইটা সবাইকে করতে লাগবে।
দূর মুখস্থ করছো পরে ওই যেটা স্কলারটা দূর
কি না গান ধন ধন পুষ্প পড়া, এটা মনে হয় ওই মেয়েটা করবে।
কোন মেয়েটা?
ধন ধন্য পুষ্প পড়া।
ওই যে আন্টিটা।
নমো নমো নমো।
অন্তরাটা বোধ না
কি বাবা?
না খাবো না, না
এমনি খা, ইস লজ্জা হয় নাকি আবার? ও বাবা, সেই সুন্দর জিনিসের মধ্যে রাখছো তো। ছি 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 ছি।
হ্যাঁ, বিল পাইতে।
খাবা? ফুল খাও না?
কুল,
হ্যাঁ, গাছের ফুল।
গাছের কুল। নাও শ্রেয়া নাও,
বসো ওখানে।
বড় কুল তো।
দাও না।
এগুলো তো ছোট, এগুলো তো জাত আলাদা। হুম, কি এগুলা কি খাবে রে? কিছুই তো নাই, বেকার জিনিস কিনিস।
কি এটা? জেমস।
ছোট ছোট।
জেমস খেতে খেতে কি দাঁতে পোকা ধরে গেছে নাকি? হ্যাঁ, পোকা ধরে গেছে দাঁতে। কোন স্কুলে পড়ে হলো?
সারদা।
সারদা। তোমাদের ওখানে?
হ্যাঁ।
তোমাদের বাড়ি?